আমাদেরকে নিয়ে গেছে বহুদূর, তার নাম হলো মনির ভাঙচুর। এই ছবিকে ভিডিও হয়েছে ভাই, যে ছাড়লো আমারই নিয়ে স্টোরি এই নিয়ে জীবন গল্প হয়েছে চলো।
আমাদের যুব সংঘের একটা গ্রুপ ছবি হবে। আমরা যারা জার্সি বানাইছি তারা শুধু এই ছবির ভিতরে থাকবো। আমাদের এখন একটা গ্রুপ ছবি হবে।
আমরা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক খেলা দেখতে পাচ্ছি টিম এ এবং টিম বি এর মাঝে। খুব সুন্দর একটি শট দেখতে পেলাম, বল নিয়ে কারাকারি। টিম বি, দেখা যাক কি হয়। গোলের অতি কাছাকাছি চলে এসেছে।
প্লেয়ার বেশি হয়ে গেছে।
বলটি আবার ফিরে চলে গেল টিম বি এর দিকে। পূর্ব দিকে আছে টিম বি এবং পশ্চিম দিকে আছে টিম এ। আবার আক্রমণ, টিম বি এর আক্রমণ।
পানির মধ্যে।
কে তো সিটা মারে দে, দে সিটা মারে।
সাবাস।
তালা। আরে খালি বুলান বল গো। গোল, গোল, গোল।
হাত দিয়ে আমার বল তো।
কি করুন? ইনডাইরেক্ট। ইনডাইরেক্ট।
ইনুকে বল ধরছে, কয় পেনাল্টি, পেনাল্টি।
ইনডাইরেক্ট হইছে।
কোনো পেনাল্টি কিক নাই, কোনো অফসাইড নাই। যেভাবে খেলা খেলে তুমি ছেড়ে দাও।
ফাউল হইছে।
গোল দিবে দাও।
ফাউল হইছে।
এই পোলা, এই ঘুরে খাড়াও, ঘুরে দাঁড়াও। ইয়ে মনে লাগবে।
সুন্দর।
পারাপারির ঘর খোদায় রক্ষা কর, মার ডালা।
মার ডালা, এটা কেন হবো?
আয় তোরা, মার, মার বেটা। দে গোল। এ বেটা।
এই, আউট নাই।
হ্যাঁ, চলো, চলো, চলো।
আউট হইছে। চলো, ঠিক আছে, দেখো। হ্যাঁ ভাই, খেলাবো, পোলাপান খেলা।
আর মার।
খালি গোল যাও, খালি।
গোল কেন?
দে গোল। দে। দে গোল। দে গোল। এ দে।
খেলা, খেলা, খেলা।
দে গোল।
বিরাট আক্রমণাত্মক খেলা।
এই খেলাও। এই কথা কস খেলা।
কোনো হ্যান্ডম্যান নাই।
টুটুল ভাই, হ্যাঁ। শুনুন। শুনুন। এনো বিকেলে খেলার আয়োজন আছে। হাড়িভাঙ্গা, কলা গাছে ওঠা, আর রশি টানা। আর যে মনিরে খেলা যায়।
আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আইব।
আমরা চলেন দুপুরে ফার্স্ট টিমে খাওয়া দাওয়া শেষ করে আইব।
ফার্স্ট টিমে চিন্তা করতেছেন আপনি? আমার বাড়িতে হয়তো আপনার রাখিকা। আমার বাচ্চা।
আমরা ভিডিও করলে তারা কি কেমন যাইতেছেন না?
ও সাদা।
হ্যাঁ? আমরা ভিডিও করে আবার আইতাছে।
হ্যাঁ। এই অবস্থায় বিয়ের দাওয়াত দিলাম।
তাই কি হইছে? আমরা কি আইছি? আমরা কি করছি?
খান বাহাদুর, চালাই নে।
এ গোল।
কি সুন্দর, কি সুন্দর খেলা কিশোরীদের, আমরা আনন্দ ভোগ করছি। এই যে আবার কিশোরদের কি সুন্দর খেলা। এই যে দেখা যাচ্ছে এবার মনে হচ্ছে গোল, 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 গোল। এ হচ্ছে না, হলো না, হলো না, হলো না। যাই হোক, হ্যাঁ, গোলের মধ্যে দেখা যাচ্ছে। এই যে এবার যে টানটা দিছে মনে হইতেছে এবার আক্রমণ, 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 আক্রমণ। এই যে মনে হচ্ছে আক্রমণ, গোল, গোল হবে, হবে, হলো না। এই যে মনে হচ্ছে এবার একটা চান্স, এবার একটা চান্স দিতেছে প্লেয়ার। হ্যাঁ, না, ভালো, ভালো, ভালো খেলা খেলছে, সুন্দর। এই যে ম্যারাডোনার মতো খেলছে, এই যে ম্যারাডোনার খেলা মতো খেলছে আমার মামাতো ভাই। এর নামটা কি মনে পড়ে গেলাম না, যাই হোক, গোলের টান ভালো এবার। এই যে আমার ভাতিজা এবার টান দিছে, ইনশাআল্লাহ। গোল, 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 আরে, আউট হয়ে গেছে।
গুড়া আইলো, গুড়া।
হ্যাঁ,
এই গুড়াটারে আজকে খাওয়াই নাই, গুড়া লুডুস খাওয়ার লাগবো। এই গুড়া ফার্স্ট সেকেন্ড। এই গোল।
ওটা ইয়ে না, শুনলে না।
First, second, third, first, second, third.
গোলটা হলো না।
First, second, third.
Third.
দরিয়ামিরপুর আকন্দপাড়া যুব সংঘের উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদ আনন্দে ও বিশেষ ক্রীড়া অনুষ্ঠান, তারিখ ঈদ উল আজহা দ্বিতীয় দিন 8 জুন 2025। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ বাকি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখা। সভাপতি জনাব মোহাম্মদ মাহিনুর আলম, DGM, Bangladesh bank.
Bangladesh DGM আছে।
উদ্বোধক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, বিশিষ্ট সমাজ কর্মী।
সর্বনাশ করছে একটা, হ্যাঁ?
জামালপুর। এই যে এবার কিশোররা, হ্যাঁ, আর্জেন্টিনার বনাম ফ্রান্স, জার্মানিদের মতো খেলা খেলছে প্লেয়াররা। কিশোররা সুন্দর খেলা খেলছে। এই যে এবার গোল, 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 আউট হয়ে গেছে।
আউট হয়ে গেছে।
আউট হয় না, আউট হয় না।
গোল, গোল, গোল কিন্তু হলো
না রে, আমি
এই যে গোলের কাছাকাছি, ইনশাল্লাহ গোলের কাছাকাছি, গোলের কাছাকাছি মনে হচ্ছে গোলটা এবার হয়ে যাবে, হয়ে যাবে। এই যে আমার মামা শট মারছে, আমার মামা বিখ্যাত মামা গোল শট মারছিল, কিন্তু গোলটা তো হইলো না। এই যে আমার জ্যাঠা মেয়ে টান মারছে, দাও টান, দাও টান, গোল। এ হে, হইলো না, হইলো না। কি ফিল্ডটা গো, আন্তর্জাতিক ফিল্ড গো, আন্তর্জাতিক ফিল্ড। কাতার। গোল, গোল, গোল। এ, হবে না, এখন হবে না, এখন হবে না।
হ্যাঁ, ঠিক আছে।